sandeshkhali কাণ্ডে বিধানসভায় খড়গহস্ত মমতা বন্দ্যোপাধ্যায়। ইডিকে সামনে রেখেই sandeshkhali দখলের ছক, আর তাই শাহজাহানকে টার্গেট করেই এলাকায় ইডি, আর যার জেরেই গন্ডগোল। আদিবাসী সংখ্যালঘুদের মধ্যে বিভেদের চেষ্টা, আরএসএস এর ডেরায় বারবার অশান্তি, ঘুরিয়ে বিজেপিকেই তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনে, আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। শুনুন, কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, যদি থাকে গভর্নমেন্ট ডিসিশন নেবে। আমাদের মহিলা টিম আছে ওখানে, পুলিশেরও একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে, কার কি অভিযোগ শুনতে, শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। আগে তো আমাকে জানতে হবে ব্যাপারটা কি, নাকি কাকে কার নিয়ে পালিয়ে গেল বলে আমিও পালাতে শুরু করলাম। sandeshkhali আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে, 7-8 বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে। কতগুলো দাঙ্গা স্পটের মধ্যে এটাও একটা স্পট, মনে রাখবেন। সরস্বতী পুজোয় আমরা স্ট্রংলি হ্যান্ডেল করেছি, তা নাহলে আদৌ ভালো করে করতে পারতাম কিনা মানে সন্দেহ আছে, প্ল্যানিং অনেক ছিল। This dictatorial government আমরা কন্ডেম করছি, we condemn from this house central government. আর তাদের যারা সাথ দিয়ে চলেছেন তাদের বলবো ক্ষমা করবেন ভুল হলে, কিন্তু মনে রাখবেন আপনাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও আছে, সমাজের কাছে দায়িত্ব আছে, সেই দায়িত্বটুকু পালন করুন, তার থেকে বেশি আমি কিছু চাই না। পুলিশ দেখলেই পেটাতে হবে, যখন আপনার চুরি হয় ঘরে পুলিশকেই তো ডেকে পাঠান, যখন বিপদে পড়েন পুলিশ দেখলেই তো ডেকে পাঠান। আর ছবি তোলবার জন্য এমনকি মহিলা পুলিশদেরও ধাক্কা দিয়ে ফেলে দিতে হবে। তারা যদি পাল্টা আপনাদের বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার কেস করে তখন কি করবেন? একটা মহিলার গায়ে হাত দেওয়া অন্যায়, এটা জানেন না? ভাবছেন পুলিশরা সব সহ্য করে নেবে? ও বেচারার মানুষ না, ওরা যেন হিউম্যান বিং নয়। এসব চলছে এবং কাদের এতে চলছে আমি জানি না, বাট আমি মনে করি administration must be very strong and they must take on in a proper with proper legal action.
And strong action. আমি যদি ভুল করি আমার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নাও, তুমি যদি ভুল করো তোমার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নাও। স্ট্রং অ্যাকশন নেওয়ার দরকার এসছে। অনেক ধৈর্য করেছি আমরা, অনেক ধৈর্য ধরেছি আমরা, অত্যাচারের লিমিট চলে গেছে। লক্ষ্মণেরও একটা রেখা ছিল, লক্ষ্মণ রেখা ক্রস করেছিল বলেই মা সীতা বিপদে পড়েছিল। এটা আমরা জেনে আছি যে প্রত্যেকের একটা লক্ষণ রেখা থাকা উচিত। এদের লক্ষণ রেখা নেই, এদের রাবণ রেখা আছে। তাই রাবণকে নিয়েই ওরা বেঁচে থাকুক। রাবণের সরকার আমরা বলছি আর নেই দরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় এভাবে তোপ দাগার পর রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি এই বিষয় নিয়ে কি বলেছেন শোনাবো।
এখন পর্যন্ত যাদের গ্রেপ্তার করেছেন তাদের মধ্যে কেউ বহিরাগত নেই। বিকাশ সিংহ বিজেপি নেতা, তার বাড়ি sandeshkhali থানার উল্টো দিকে, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, বিনা কারণেই গ্রেপ্তার করেছে। 111 জনের বিরুদ্ধে যে প্রথম এফআইআর দায়ের করা হয় তার মধ্যে এমন কিছু নাম আছে যারা ওই sandeshkhali ব্লক 2 এর বাসিন্দাই নন, তারা sandeshkhali ব্লক 1-এর বাসিন্দা এবং এই মুহূর্তে তারা কেরল কিংবা অন্ধ্রপ্রদেশে আছেন, পরিযায়ী শ্রমিক, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। সুতরাং বেছে বেছে এটার মধ্যে রাজনীতি ঢোকাচ্ছে তৃণমূল কংগ্রেস। বিক্ষোভ যারা দেখাচ্ছে তাদের মধ্যে বহু তৃণমূল কংগ্রেসের পরিবার আছে। মুখ্যমন্ত্রী বলছেন যে আরএসএস এর বাসা রয়েছে, তো থাকবেই, পৃথিবীর বৃহত্তম সংগঠন, তারা থাকবে না? সন্দেশখালিতে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা গত 8 বছর আগে হয়নি। কলকাতায় দাঙ্গা করার অপরাধে কংগ্রেস যাকে দল থেকে বহিষ্কৃত করেছিল তাকে তৃণমূল কংগ্রেস নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়েছে। প্রথম দিন থেকেই বলছি শাহজাহানই তৃণমূল, তৃণমূলই শাহজাহান।
করবে চোর মমতার চেয়ার খালি।
sandeshkhali যাওয়ার চেষ্টা করেছিলেন আজকে শুভেন্দু অধিকারীরা, তবে পুলিশের বাধার মুখে পড়ে অবশেষে কলকাতায় ফিরলেন শুভেন্দু অধিকারী। যদিও আগামীকাল হাইকোর্টে দ্বারস্থ হবেন তারা, এই কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আজকে দফায় দফায় বাধার মুখে পড়তে হয় শুভেন্দু অধিকারীদের, তবে sandeshkhali পাশে আছেন এই বার্তা তিনি দিয়েছেন এবং আগামীকাল তারা কোর্টে দ্বারস্থ হয়েছেন, কোর্টের নির্দেশ মেনেই তারা যাবেন, কোর্টের প্রতি তাদের সেই আস্থা রয়েছে কথা জানিয়েছেন শুভেন্দু অধিকারী।
মানে কি বলতে চাইছেন?
চারজন ওখানে যাবেন, চারজন, আমি জানি, আমি সেটাই বলছি, চারজনকে 100 ইজিলি অ্যালাউড করা যায়, বাট আপনি যদি একাও যান চারজনের জায়গায়, ওখানে একটা গ্যাদারিং হবে, সেই গ্যাদারিং আটকানোর জন্যই আমরা
হ্যাঁ, চারজন তো 140 মেনেই যাচ্ছে। হ্যাঁ, তা ভিলেজার্সরা থাকবে, বাইরে থেকে তো লোক নয়, ভিলেজার্সের সঙ্গে কথা বলা যাবে না।
না স্যার, অ্যাকচুয়ালি ভিলেজার্সই থাকবে ওখানে। বেসিক্যালি ভিলেজার্সও চারজন 5-10 জন বেরোলে তো ভায়োলেট হচ্ছে, যেই জায়গাটায় আপনি যাবেন।
গভর্নরও যারা এসছে বেরোয়নি, গভর্নর সাহেবের সঙ্গে বেরোয়নি।
না না রাজা,
আজকে এসসি কমিশনের চেয়ারম্যান এসছে হরিণ হলধর, তার সঙ্গে বেরোয়নি। টিভি আমরা দেখছি না।
না
এর আগে যারা যারা এসছে তাদের সময় যা গ্রামবাসী বেরিয়েছে, আপনি গেলে আমাদের আপনি যা বলেছেন আমি রিলিভ করছি, ডিপার্টমেন্টাল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা বলেছে আমাকে আটকানোর জন্য।
এটা তো এটাই আমাদের নিয়ম, এটাই আমাদের কাজ।
নিয়ম নয়, নিয়ম নয়, নিয়ম নয়, নিয়ম নয়। আপনি যা করছেন গায়ের জোরে করছেন। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। রাজীব কুমারকে আমি কোর্টে নিয়ে যাব। একটা ডাকাতের বাচ্চা, সারদার আসামি, ওকে মমতা বলেছে চোর মমতা, আর ও এখানে বলেছে। আর এখানে একটা সুমিত কুমারকে রেখেছে, ওকে আমি চিনি, I know কি কোত্থেকে হচ্ছে সব জানি। এরা তো সহজ হয় না, এটা টিউনিংটা অন্য জায়গা থেকে হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.